পোহালেই চব্বিশের আগমন, আর দু হাজার চব্বিশে প্রথম দিনটা একটু মজা করে কাটাতে চাই আমরা। আর সেরকমই কাটানোর জন্য একটা বিখ্যাত স্পটের সম্বন্ধে আজকে বলবো। এটা আমাদের চাকদা গঙ্গার পাশে একদম সুন্দর একটা রিসোর্ট, আর সেই রিসোর্টের পাশেই আপনি করতে পারবেন খুব মজাদার পিকনিক। আপনার দিনটা অবশ্যই ভালো কাটবে, তার সঙ্গে এত সুন্দর একটা রিসোর্ট আপনার দৃষ্টি আকর্ষণ করবে। চলুন আপনাদের দেখিয়ে দিই। এটা হলো মুকুন্দনগর আম্রপল্লী রেস্টুরেন্ট। এর পাশে অনেক ফাঁকা জায়গা আছে, সেখানে আপনি সারাদিন পিকনিক করতে পারেন বা বিকেলে একান্ত বান্ধবীর সঙ্গে সময় কাটাতে পারেন। অসাধারণ রিসোর্ট এবং তার সঙ্গে সঙ্গে পিকনিকের অসাধারণ জায়গা। ঠিক এর পাশ দিয়েই বয়ে চলেছে গঙ্গা, আর গঙ্গার অসাধারণ দৃশ্য দেখতে দেখতে আপনার ফার্স্ট জানুয়ারির দিনটা অসাধারণভাবে কাটবে। চলুন কথা না বাড়িয়ে আপনাদের ভেতরটা দর্শন করাই। অসাধারণ ভেতরের ডেকোরেশন আর অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যের অসাধারণ মেলবন্ধন, যে মেলবন্ধন আপনাকে নতুন বছর স্বাগত জানানোর জন্য অসাধারণ। চারিপাশে বন জঙ্গল, তার মধ্যে একটা সুন্দর রেস্টুরেন্ট কাম রিসোর্ট। এখানে আপনি এবং আপনার প্রিয়জনের সঙ্গে এসে বেশ কিছুটা সময় কাটাতেই পারেন। এর এখানে আসতে হলে আপনাকে চাকদা থেকেও আসতে পারবেন অথবা পায়রাডাঙ্গা থেকেও আসতে পারবেন। চাকদা থেকে যদি আসতে চান তাহলে সিংয়ের বাগান থেকে যে কোনো টোটো বা অটোতে বললেই আমরা বুড়ো শিব মন্দির যাব, তাহলে আপনাকে নামিয়ে দেবে। বা আপনি যদি পায়রাডাঙ্গা থেকে আসতে চান তাহলেও বুড়ো শিব মন্দিরের কথা বললেই আপনাকে এই জায়গাতে নামিয়ে দেবে। অসাধারণ। শুধুমাত্র পিকনিক নয়, আপনার যদি ফ্যামিলিতে ছোটোখাটো করে অনুষ্ঠান করা করতে চান তাহলে এখানে আসতে পারেন। এখানে শুধু খাওয়া দাওয়ার পয়সাটাই নেওয়া হয়, আর রেস্টুরেন্ট সম্পূর্ণ ফ্রি। চাকদার মধ্যে এত সুন্দর একটা পরিবেশ আপনাকে মন আকর্ষণ করতে বাধ্য। এই দেখুন, মোটামুটি পাশ দিয়ে গঙ্গা বইছে আর তার সঙ্গে এত সুন্দর একটি রিসোর্ট। তাহলে জানুয়ারি মাসের প্রথম দিনগুলো এখানে একটা দিন আসতেই পারেন। এত সুন্দর একটি পরিবেশে আপনার হ্যাপি নিউ ইয়ারকে স্বাগত জানানো আলাদা একটা মাধুর্য রয়েছে। আমার এই শ্যুটটা তোলা অনেক দিন আগের, তবে পিকনিকের মৌসুম চলছে আর আপনাদের সঙ্গে একটি ভালো পিকনিক স্পটের ধারণা দেওয়ার লোভটা ছাড়া ছাড়তে পারলাম না। চলুন অবশ্যই তাহলে এখানে আসুন, ঘুরুন আর মজা করুন। আজকে পর্যন্ত দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য একটি ভিডিওতে।